হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ভাই ওমর, তোমার জিন্দেগির নেকি আমি আবু বকরের চেয়ে বেশি। হযরত ওমর বলেন, ভাই আবু বকর, এটা কেমনে, কিভাবে একটু বুঝায় কও। তুমি তো হলে নবীর পরে উম্মতের ভিতরে শ্রেষ্ঠ, তোমার নেকি তো সবচেয়ে বেশি, তাহলে আমার চেয়ে বেশি হলো কেমনে? আমার নেকি বেশি হলো কেমনে? এই কথা বলতেই হযরত আবু বকর বলেন, কোরআনের আয়াত থেকে আমার মনে হয়, আল্লাহর কোরআনের আয়াত, এই আয়াত থেকে আমার মনে হয় তোমার নেকি আমার চেয়ে বেশি। দলিল হলো কোরআনের আয়াত। কোন আয়াত? কয় ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তওবাকারীর তওবাকে এমন ভাবে কবুল করে, তার জিন্দেগির গুনাহকে আল্লাহ নেকি দিয়া পাল্টায় দেয়। তাহলে গুনাহ যার যত বেশি হয়, তওবা করার উসিলায় এই গুনাহগুলা যদি আবার নেকি হয়ে যায়, তাহলে নেকিও তো বেশি হয়ে যায়। আমি আবু বকরের চেয়ে তুমি ওমরের গুনাহ বেশি ছিল, এটা ঠিক না? হযরত ওমর কয়, হ। ইসলাম গ্রহণ করার আগে আপনি আবু বকর অত অন্যায় করেন নাই, আমি ওমর যত অন্যায় করছি। বলে এটা ঠিক তো? কয় হয় এটা ঠিক। কয় তাইলে এবার বোঝো, আল্লাহ কইতেছে ঈমান আনার পরে যখন তওবা করে তখন পিছনের জীবনের যত গুনাহ আছিল এই সব গুনারে আল্লাহ নেকি দিয়া বদলাইয়া দিলায়। যদি তাই হয় তাহলে তোমার জীবনের যত গুনাহ সব তো আল্লাহ নেকি বানাইয়া দিছে। হযরত উমর কয় বুঝলাম না, কথা তো ঠিকই, কিন্তু এটা মানি কেমনে? হযরত উমর বলেন তাহলে এক কাম করেন, এত তর্ক করে লাভ নাই। আমি আবু বকর, আমি উমর বলতেছি, আপনি আবু বকরের জিন্দেগির সব নেকি লাগবে না, আপনি শুধু আমাকে এক রাতের নেকি দিবেননি। হযরত উমর বলতেছেন আপনি আবু বকর শুধু আমাকে এক রাতের নেকি যদি দেন, আমি আপনাকে আমার জিন্দেগির সব নেকি দিয়ে দিব। আবু বকর বলে ভাই উমর, কোন রাতের কথা তুমি বলো? হযরত উমর বলেন সেই রাত হলো আমার নবীর সাথে হিজরতের রাত, যেই রাতে তুমি আমার মায়ার নবীকে নিয়ে হিজরত করেছো, ওই রাতের নেকিটা যদি আমাকে দাও, আমি ওমর আমার জিন্দেগির সব নেকি তোমাকে দিয়ে দিব।
এইবার হযরত আবু বকর সিদ্দিক বলেন, ভাই উমর, এত সুন্দর কথা তুমি রাখছো, এখন আমি কেমনে কি বলবো আমি কিছুই বুঝি না। ওই রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে তাও জানি না, হিজরতের রাতে আমার কেমন নেকি হয়েছে, কি পরিমাণ নেকি হয়েছে তাও তো আমি জানি না। জানলে তো আমি তোমার সাথে বদলা বদলি করতাম। চলো আমরা আল্লাহর নবীর কাছে যাই, নবীজির কাছে যাই আমরা এটা জানবো। হযরত ওমর বলেন, আবু বকর, আল্লাহর নবীর কাছে পরে যাও, রাতটা তুমি আগে বুঝছো নি? বলে বুঝছি তো। ওই রাত যেই রাতে আমার নবীর জন্য তুমি অপেক্ষায় দাঁড়ানো, শুধু অপেক্ষায় নয়, 40টা রাত তুমি বিছানায় পিঠ লাগাও নাই, কখন জানি নবী আইসা তোমারে ডাক দেয়। গভীর রাতে নবী আইসে দরজার কিনারায় ডাক দেয়, আবু বকর। সাথে সাথে তুমি দরজা খুলে দিলে। নবী জিজ্ঞেস করে, আবু বকর, এত তাড়াতাড়ি তুমি দরজা কেমনে খুলছো? তুমি কি ঘুমাও নাই? সেদিন তুমি বলেছিলে নবী গো, আজ থেকে 40 দিন আগে আপনি বলেছিলেন আবু বকর হিজরত করতে হবে যে কোনো এক রাতে, প্রস্তুত থাইকো। ওই দিন থেকে আমি আজও পর্যন্ত কোনো রাতে বিছানায় পিঠ লাগাই না, সারা রাত দরজার পাশে দাঁড়ায়া নবীর অপেক্ষা করি। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আশিকে রসুল কারে কয়? উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তোরা, উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তোরা, বু বকর উমর নকশ কদম তেরা ন ছোরা, বু বকর উমর নকশ কদম তেরা ন ছোরা, উশাক নবী ওয়াকি আসরার মদিনা, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है গুলজার মদিনা। মহব্বতের সাথে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, আবু বকর, যেই রাতে আমার নবীকে নিয়ে তুমি গারে সুরে উঠলা, পাহাড় বেয়ে বেয়ে উঠছো, কিন্তু নবীকে পাহাড় বাইতে দাও নাই। আল্লাহ নবীকে নিজের পিঠে লইয়া তুমি পাহাড় বায়া বায়া উঠছো। ওই গর্তে ঢুকার আগে তুমি নবীকে গর্তে ঢুকতে দাও নাই, নবীকে গুহার মুখে দাঁড় করাইয়া নিজে আগে ঢুকছো। নবী গো, আপনি গুহার মুখে দাঁড়ান, আমি যাই দেখি গুহাটা নিরাপদ কিনা। আগে যায় ঢুকছো, সবগুলি গর্তের মুখ তুমি পাগড়ি সিরা সিরা বন্ধ করছো। যেই গর্ত থেকে সাপ বের হইয়া নবীর কোনো ক্ষতি করতে পারে, এই আশঙ্কায় সবগুলি গর্তের মুখ বন্ধ করেছ। একটা গর্তের মুখ বন্ধ করার মতো কাপড় ছিল না, নবীজিকে ভিতরে ঢুকাইছো। এরপরে আল্লাহ নবীকে তুমি ঘুম পাড়াইছো, নিজের পা দিয়া ওই গর্তটা আটকায় রাখছো। আল্লাহু আকবার। আল্লাহ নবীরে ঘুম পাড়াইছো, অথচ ঘুমের প্রয়োজন ছিল তোমার বেশি। 40টা রাত যে ঘুমায় নাই, আজ তো তার ঘুমের প্রয়োজন বেশি ছিল। নিজে না ঘুমায়া নবীরে ঘুম পাড়াইছো, গর্তের মুখটা পা দিয়া ঢেকে রাখছো। ওই গর্তেই ছিল বিষাক্ত সাপ, এই সাপ তোমার পায়ে দংশন করলো, বিষের যন্ত্রণায় তুমি ছটফট। এরপরও নবীর ঘুম ভাঙ্গাইতে রাজি না। আমার নবী তোমার উরতে ঘুমায়, নবীর ঘুম ভাঙ্গাইতে রাজি না। বডিটা নড়াচড়া করো না, বিষের যন্ত্রণায় তোমার কলিজা ফেটে যায়। এরপর বডি নড়াচড়া করো না, কারণ নড়াচড়া করলে আমার মায়ার নবীর ঘুম ভেঙ্গে যাবে। তোমার চোখের এক ফোঁটা পানি নবীর পবিত্র গালে পড়ল, নবীজির ঘুম ভেঙ্গে গেল। আল্লাহ নবী উইটে কয়, আবু বকর কাঁদো কেন? চেহারা তো আবু বকরের কালো হয়ে গেছে, বিষাক্ত সাপের বিষ। আল্লাহ নবী কয়, আবু বকর কি হয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় পায়ের মধ্যে সাপে কামড় দিয়েছে গো নবী। আল্লাহর নবীর সাথে সাথে লব মোবারক হাতে নিয়ে তিনি এই জায়গায় লাগায় দিলেন। নবীর লবের মধ্যে কি পরিমাণ ওষুধ, অ্যান্টিবায়োটিক আল্লাহ পাক রাখছেন, লাগানো মাত্রই বিষাক্ত সাপের বিষ পানি হয়ে গেল।
নবীজি ডাক দেয়, সাপরে দাঁড়া, উঠ, আমার আবু বকরে কেন কামড় দিলি? আল্লাহ সাপের জবান খুলে দিছে। সাপে কয়, নবী গো, আমি এখানে থাকতাম না, আমি ওই যে খেজুর বাগান, ওই খেজুর বাগানে থাকতাম। দুইজন ইহুদি পণ্ডিত এই দিক দিয়ে যায়, আমি খেজুর বাগানে অপেক্ষা কইরা বিশ্রাম নেয়। দুইজনই তাওরাত কিতাবের পণ্ডিত। ওই গর্ত, ওই গুহা, ওই গুহার দিকে ওরা লক্ষ্য করে একজন আরেকজন কয়, দোস্ত চিনচনি গুহাটা কি? কই, এই গুহাটার কথাই তাওরাত কিতাবে উল্লেখ আছে। আল্লাহু আকবার। এই গুহাটাই হবে সেই গুহা গারে সুর, যেখানে আখেরি নবী তিনি হিজরত করার সময় এই গুহায় 3 রাত অবস্থান করবেন। এই গুহা সেই গুহা তাদের মুখ থেকে আমি শুনেছি গো নবী, এই কথাটা শোনার পর আমি আপনাকে এক নজর দেখার জন্য নিজের বাড়ি বাগান সাইরা এই গুহায় আইছি, এক নজর শুধু আপনারে দেখব। কিন্তু আপনার আবু বকরের পায়ের কারণে বের হতে পারি না। আবু বকর পা দিয়ে আমার মুখটা ডাইকা রাখছে, গর্তের মুখটা ডাইকা রাখছে, বের হতে পারি না, অন্য কোথাও বের হওয়ার কোনো রাস্তাও নাই। বাধ্য হয়ে আমি আপনার আবু বকরের পায়ে কামড় দিছি। এরপরে আমি একটু বের হয়ে আপনার নুরানির চেহারাটা দেখছি গো নবী, এটি আমার অপরাধ, এই অপরাধে যা শাস্তি দিবেন আমি শাস্তি মেনে নিব। একটু আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী রহমতের নবী আবু বকর কয়, ভাই উমর, ওই রাতের নেকি যদি তুমি চাও আর তোমার জিন্দেগির সব নেকি যদি আমাকে দিতে চাও, তাহলে চলো নবীর কাছে যাই। কারণ ওই হিজরতের রাতে এক রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে আমার জানা নাই। দুজন চলে আসলেন নবীজির দরবারে। আল্লাহর নবীর কাছে জিজ্ঞেস করেন, নবীজির কাছে জিজ্ঞেস করেন আবু বকর সিদ্দিক, নবী গো, আমরা জীবনের নেকি বদলা বদলি করতে চাই। উমর তার জিন্দেগির সব নেকি আমাকে দিতে চায়, বিনিময়ে আমার জিন্দেগির সব নেকি সে চায় না, শুধু এক রাতের নেকি চায়। অথচ ওই রাতে আমার কেমন নেকি হয়েছে, কি পরিমাণ নেকি হয়েছে আমি জানি না। আল্লাহ নবীকে আবু বকর কোন রাতের নেকি উমরে চায়? সিদ্দিক বলে হিজরতের রাতের নেকি চায়। আল্লাহু আকবার। মায়ার নবী দয়ার নবী কয়, আবু বকর, এটা তোমাদের ব্যাপার, তোমরা বদলা বদলি করবা কি করবা না এটা তোমাদের ব্যাপার, আমি জানি না। তবে যেটা জানতে চেয়েছ ওই রাতে তোমার কি পরিমাণ নেকি হয়েছে এটা বলি। তামাম দুনিয়ার সমস্ত মুসলমান মুমিন নরনারীর নেকি যদি এক পাল্লায় রাখা হয়, উমরের জীবনের সব নেকিও যদি এক পাল্লায় রাখা হয়, সাথে তামাম দুনিয়ার সব মানুষের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, আর তোমার ওই এক রাতের নেকি এক পাল্লায় রাখা হয়, ওই রাতের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा। फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा। उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा। हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा। मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। পাক রব্বুল আলামিন কয়, এরে জমিন শুন, আমার আর আমার বান্দা বান্দির মাঝখানে তোরা কেউ নাক গলাবি না। আমি তো আমার বান্দার তওবার অপেক্ষায় আছি, কখন কোথায় কোন জায়গায় জানি যাই আমার বান্দা তওবা করে। যদি দিল থেকে শুধু বলে আল্লাহ আমি ভুল করেছি আর করব না, এতটুকু যদি দিল থেকে বলে, আমি শুধু তার গুনাহ মাফ করব তা না, বরং গুনাহগুলির নেকি দ্বারা পাল্টায় দিব। তো তুমি জমিনের এত পাগল হওয়ার কারণ কি যে তুমি একবারে আমার বান্দা বান্দিরে গিল্লে খাইলিবা, একবারে জিন্দা খাইলিবা, বেনামাজিরে জিন্দা কবর দেলাইবা, সুদকুর ঘুষকুরে জিন্দা গিল্লে লাইবা, এগুলা তোমার এত মাথা ব্যথা কেন? আমার বান্দা গুনাহ করলে তো আমার করতেছে, আমি ওই মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলে শোনো, যতদিন পর্যন্ত জমিনে চার দল থাকবো ততদিন আমি জমিন টিকায় রাখবো। লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়ামা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা আল্লাহ বলে জমিনে যতদিন চার দল থাকবো আমি আল্লাহ জমিন ততদিন টিকায় রাখবো। এক দল হলো আমার কিছু বৃদ্ধ বান্দা বান্দি আছে, যাদের চুল দাড়ি সাদা হয়ে গেছে, কষ্ট হয়, নামাজে দাঁড়াইলে তার বড় কষ্ট হয়, সাজদায় গেলে তার বড় কষ্ট হয়, রুকুতে গেলে তার কষ্ট হয়, মনে হয় যেন তার কোমরটা ফেটে যাচ্ছে, মনে হয় যেন তার রগ ছিঁড়ে যাচ্ছে। আমার কিছু বান্দা বান্দি কষ্ট হয়, এরপরও যখন আমার সেজদা দেয়, তার সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি মায়া লাগে। ওয়াশাবাবু খুশা। দ্বিতীয় দল হলো আল্লাহ বলেন কিছু যুবক আছে জমিনে, যে যুবকগুলি যৌবনে পাগলামি করে না, না না গুনার দিকে যায় না, না না বাপ মার সাথে বেয়াদবি করে না, মা বাবার সেবা করে, মুরব্বীদের সম্মান করে, ওলামা একরামকে তাজিম করে, তাকে যৌবনে মসজিদে নামাজে পাওয়া যায়, যৌবনে তার মাথায় টুপি পাওয়া যায়। আল্লাহ বলে কলিজার ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেয়। যেই যুবকের কলিজার ভিতরে আমি আল্লাহর প্রেম, আমার বন্ধু নবীর প্রেম, ওই যুবকের কলিজার দিকে তাকাইলো আমি এই জমিনকে মায়া লাগে। ওয়াল আতফালু রুদ্দা। তৃতীয় দল হলো জমিনে ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে, এই শিশুদের কোনো গুনাহ নাই, কোনো অপরাধ নাই। যদি জমিনে গুনার কারণে গজব আয়, শিশুরাই গজবের মধ্যে পইরা যায়, অথচ শিশুদের কোনো দোষ নাই। শিশু বাচ্চাগুলি গজবে পড়লে কানবে, তাদের কান্নার দিকে তাকাইলেও এই জমিনের প্রতি আমার মায়া লাগে, কারণ শিশু বাচ্চাগুলার উপরে নামাজ রোজা হালাল হারাম কোনো কিছুই এখনো ফরজ হয় নাই। এজন্য বলি শিশু বাচ্চাদেরকে কষ্ট দিও না, শিশুদেরকে অহেতুক মাইরো না, ছোট ছোট বাচ্চাগুলাকে মায়া করো, আদর কইরো। এটা আমার মায়ার নবীর বহুত বড় সুন্নত। কারণ আমার মতো গুনাহগার কে আল্লাহ রিজিক বন্ধ কইরা দিত, কিন্তু এখনো এই করে রিজিক আসে শিশুটার উসিলা, ওই বাচ্চাটার উসিলায় আল্লাহ এই ঘরে এখনো রিজিক চালু রাখছে। নতুবা এই ঘরে যে গুনাহ হইতেছে আল্লাহ রিজিক হয়তো বন্ধ করে দিত, কোনো না কোনোভাবে গজব আসতো। শিশু বাচ্চার উসিলায় আল্লাহ সবাইরে খাওয়াইতেছে। ওয়াল আনআমু রুত্তা, চতুষ্পদ জীব জানোয়ার, আল্লাহ বলেন এদের উপর শরীয়তের কোনো বিধিবিধান নাই। যদি জমিনের মধ্যে আযাব গজব আয়, তাহলে চতুষ্পদ জীব জানোয়ার এরাও গজবে পইরা যায়, অথচ এদের উপরে শরীয়তের কোনো বিধিবিধান।
মানুষের গুনার কারণে যদি গজব হয়, এই গজবে যখন গরু ছাগল পইরা যায়, আমি আল্লাহ তখন এই জমিনের প্রতি তখন মায়া লাগে। এজন্য পশু পাখি, হাঁস মুরগি, গরু ছাগল, হাইওয়ানকে অহেতুক কষ্ট দিবেন না। আমার মতো গুনাহগারকে আল্লাহ হয়তো জমিনে রাখতো না, এখনো রাখে। যেই গরুটারে আমি মারছি খামোখা, এই গরুটার উসিলায় আল্লাহ আমারে টিকায় রাখছে। কেন হয়তো মারছো? এটা হাইওয়ান, এই হাইওয়ানটার উসিলায় আল্লাহ কয় জমিন আমি টিকায় রাখি। তাইলে অযথা মারবা কেন? আল্লাহ এবার গুসা করে কয়, এই চার দল যদি না থাকতো, লা জাআলতুস সামা হাদিদা, আসমান আমি লোহা বানিয়ে দিতাম, ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা, জমিন তামা বানিয়ে দিতাম, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, একটা রহমতের বৃষ্টি জমিনে দিতাম না, ওমা আমবাত্তু মিনাল আরদি নাবাতা, কোন শস্য জমিনে হইতো না, বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, পর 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 জমিনে খালি গজব আইতো, শুধু এই চার দলের কারণে। যুবক, তুমি তোমারে চিনো না, তুমি তোমারে চিনো না, তোমার মতো একজন নামাজি যুবকের খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখছে। এজন্য আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরাতুত তিনের মধ্যে বলেন, কসম, যেই বয়সে তোমার কেউ দাম দিবে না, বৃদ্ধ বয়স, ঘরের মানুষও তোমার দাম দিবে না, সমাজের মানুষও তোমার দাম দিবে না, বলবে তুমি বুড়া হয়ে গেছো, এত কথা কইও না, এত বুঝছো না, এখন বেশি এখন এত জোরে চিৎকার করো না, এত জোরে হাউক দিও না, এখন বুড়া হয়ে গেছো, কেউ তোমারে দাম দিতে চাইবে না, ছেলেরাও তোমারে দাম দিতে চাইবে না, বউর কাছেও তোমার তেমন দাম থাকবে না। আল্লাহ কয়, যদি যৌবনে এবাদত করো, যেই বয়সে কেউ দাম দিবে না, এই বয়সে আমি তোমারে দামি বানায় দিব, আমার কাছে খালি দাম বাড়বই। এজন্য উলামায়ে কেরাম যত বৃদ্ধ হয় তত সম্মানী হয়, ঠিক না ভাই? উলামায়ে কেরাম যত বয়স বাড়ে তত সম্মান আল্লাহ বাড়ায়। কারণ যৌবনে এবাদত যে করে, সে যত বয়স বাড়ে আল্লাহ তাকে দুনিয়ার মানুষের কাছে সম্মানী বানায় দেয়। তাহলে দরকার আসেনি না নাই এবাদত? গায়ে শক্তি থাকা অবস্থায় এবাদত দরকার আসেনি না নাই? হ্যাঁ, কারা কারা করতে রাজি আছেন একটু হাত উঠে আল্লাহরে দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে কোন আমিন।